শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালোই লাগবে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। আজ হচ্ছে সব চাইতে আমার ব্যস্ততম দিন, এত কাজ মানে মাথার উপরে আছে। তোমরা সারাদিন আমার সাথেই থাকো, দেখতেই থাকবে যে আমি আজকে সারাদিন কী কী করছি। তবে সমস্ত কাজ একা করব না, সাথে কিন্তু আরেকজনাও আছে। তবুও তোমাদেরকে আমি বলছি, কারণ আমি মা, আমি হচ্ছি সংসারের কর্ত্রী মানে গৃহিণী, তো সেই কারণে আমার কিন্তু দায়িত্ব অনেক বেশি। আর সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে রেখে যেতে হলে কিন্তু দেখবে মাথার ওপর না প্রচণ্ড একটা প্রেশার এসে পড়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে না একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে আমি চলে আসলাম একদম ঠাকুরের কাছে। সংসারের অনেক কাজ আছে, তার সাথে রান্না বান্না তো থাকেই বন্ধুরা, তিনবার খেতেই হয়, যত কম করেই খাই না কেন আমরা, সকালের, দুপুরের, রাতের। আর সেগুলো রান্না করতে গেলেও কিন্তু দেখবে অনেকটা সময় লেগে যায়, একেবারে হেলায় ফেলায় করে, মানে যতই কম তুমি খেতে চাও না কেন তবুও সেটা করতে গেলে অনেকটা সময় লাগে। কারণ রান্নার যে বাসনপত্র থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার করতে হয়, গ্যাসটা পরিষ্কার করতে হয়। আর বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমার ঠাকুরের সমস্ত বাসন স্টিলের, আমি কিন্তু স্টিলেরগুলোই ব্যবহার করি, এতে আমার খুব সুবিধে হয়। অনেকক্ষণ চেপে চেপে ঘষে মেজে না সময়টা দিতে পারি না, আর ইচ্ছেও করে না যে ডলে মেজে করতে। কোনো অনুষ্ঠান হলো তখন সে সমস্ত জিনিসগুলো কিন্তু আমি ব্যবহার করি। আর এই কয়েকটা না ঠাকুরের জামা কাপড় ছিল দুদিন ধরে জানো তো, সেগুলোকে আর পরিষ্কার করতে পারছিলাম না, তো আজকে কিন্তু আমি এগুলোকে ধুয়ে দিচ্ছি। আর এই যে লাল কাপড়টা দেখছো, এটাকে কি শালু কাপড় নাকি বেশ একটা বলে, আমি ভুলে যাচ্ছি এখন নামটা। তো ওই কাপড়টা কিন্তু মাঝে মাঝে তুলে পরিষ্কার করে আমি ধুয়ে দিই। আর এই জানলাটার মধ্যেই দিই জানো তো, যবে থেকে মানে এই বক্স জানলাটা হয়েছে সেখানে একটা দড়ি বেঁধে আমি কিন্তু এভাবে জামা কাপড়গুলো শুকোতে দিই। আর সকাল সকাল দেখো আজকে না আমি কী করেছি, ফুল দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। ফুল তো একদমই নেই, বাড়ির যে সাদা ফুল গাছটা, সেই গাছটা কিন্তু ওর বাবা কেটে দিয়েছিল, তো দু চারটে যা ফুল ফুটেছে, আর ঘরে একদমই ফুল ছিল না। আর দোকানে যাওয়ার মতন কিন্তু একটু সময় আমার হাতে নেই। তো দেখো ওই জল মিছরি দিয়ে সকালের ভোগ কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আর দুপুরবেলা না আসবো পুজো দিতে, তখন আর ফুল টুল কিছু দেবো না, তখন কিন্তু এমনি একবার এসে আমি পুজো দিয়ে যাব। আমার ভগবানদের আমি তিনবার পুজো দিই, তোমরা এটা অনেকেই কিন্তু এতদিনে জেনে গেছো। দেখো গোপুসোনাদের না তাড়াতাড়ি একটুখানি আমি জল মিছরি খাইয়ে বসিয়ে দিয়ে আমি বললাম যে তোমরা বসো, এবার আমি চলি আমার কাজে। এই দেখো আমি করে রেখে গেছিলাম এটা, জানো তো, কুমড়ো, মিষ্টি কুমড়োটা এত ভালো হয়েছে যে এত মিষ্টি। আর আমি না মিষ্টি কুমড়ো খেতে ভীষণ ভালোবাসি, তোমরা মিষ্টি কুমড়ো না খেয়েও, মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণে কিন্তু ফাইবার আছে, উপকার আছে এই জিনিসটাতে। অনেকেই পছন্দ করে না, তবে আমার মতন এরকম পনির দিয়ে মনে হয় আমি জানি না পৃথিবীর কেউ খায় কি না। আমি হয়তো সেই আজব প্রাণী যে পনির দিয়ে কুমড়ো দিয়ে খেতে ভালোবাসি না বন্ধু। আর পনিরটা দিলে জানো তো রুটির সাথে আমি দেখেছি যখন ওই রুটিটা খাই না ছিঁড়ে ছিঁড়ে, তখন কিন্তু পনিরটা মুখে পড়লে দারুণ লাগে। তো তোমরাও না কোনো একদিন খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভাল লাগবে। আর রুটি খেতে ভালোবাসি গরম গরম, তার সাথে যদি কুমড়োর তরকারি, এই কুমড়োর তরকারির মধ্যে আবার একটু ধনে পাতা দিতে হবে, তাহলেই কিন্তু না বেশি ভালো লাগে। তবে এখন ধনে পাতা একদমই নেই আমার কাছে, আর বাজারে পাওয়া যায়, আমি কিন্তু একদমই আর আনি না। কী হয় বলো তো, বেশি খেলে না গ্যাস হয়, সেই কারণে একদমই আনতে চাইছি না। আর রুটি তো হয়ে গেল, মানে ব্রেকফাস্ট কিন্তু একদম কমপ্লিট আমার বানানো। চলো ছাদে যাই, তোমাদেরকে দেখাই। তোমাদের বললাম না আমার কাজ শেয়ার করার আর একজন লোক কিন্তু আমার সাথে আছে, সে কিন্তু কাল রাতেবেলা এসছে। এই দেখো এসে কিন্তু সে সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছে, মানে আজ থেকে আমার আর এই দিকের কাজের কিন্তু ডিউটিটা আর নেই। তো বন্ধুরা তাদের মানে তাকেই খুঁজতে চলে এসেছি একদম ছাদে। আর এই দেখো আমার শুটাও কিন্তু ধুয়ে দিয়েছে, কারণ আমি এই শুটাই নিয়ে যাব, আমি আর অন্য কোনো শু কিন্তু কিনিনি। দুদিন পর পর পয়সা খরচা করে শুয়ের জন্য আমি একদমই রাজি নই, কারণ বলছি দাঁড়াও। আর এই দেখো আজকে ব্রেকফাস্টে কী হয়েছে, এটা কিন্তু আজকে যে বানালাম মটরশুঁটি দিয়ে কুমড়োর সবজি পনির দিয়ে, আর এটা কালকের, মানে সেম সেমই, ওটার মধ্যে কিন্তু গাজর বিনস দেওয়া ছিল। তো ভেবেছি বাসি তো ওটা আমিই খাবো। আর এই দেখো আজকে কিন্তু কাউন্টিং অফ রুটি অনেক বেশি। যাই হোক ওর বাবা নিচে আছে জানো তো, গেছে ব্রাশ করবে কী সব করবে, তো আসার পর ওগুলো ব্রেকফাস্ট কিন্তু করে নিয়েছে আমরা দুজনা। আর এই দেখো নিম পাতাটা কিন্তু কবে এনেছি না, কেমন শুকিয়ে গেছে নিম পাতা। আর ওর বাবা খাবে, মানে ওর বাবাকে আমি খাওয়াবো বলে না আমি না খেয়ে রেখে দিয়েছি। ওর বাবাও ভীষণ খেতে ভালোবাসে। আমি জানি ওর বাবা বাজারে যাবে আবার আনতেই পারবে, কিন্তু আমি ভাবলাম যে 3 আটি তো আমার জন্য অনেকটাই বেশি, ঠিক আছে ওর বাবা আসুক তাহলে রেখে দিই, দিয়ে ওর বাবাকে একটু দেবো, আর ওর বাবা যখন আসবে আনবে আনবে। এই দেখো দুপুরের জন্য মাছ উচ্ছে কেটেছে জানো, উচ্ছে আছে কী দিয়ে বানাবো, ডাল দিয়ে। আর এখানে না দেখো আলু বেগুন কেটে নিয়েছে, মাছে দেবো। আর ওখানে দেখলে না আমি যে নিম পাতা ভিজিয়ে রেখেছি, ওটাকে কিন্তু আমি এক্ষুনি নিম পাতাটাকে জল থেকে তুলে নেবো, কারণ নিম পাতাটা জলে না রাখলে না একদম কীরকম শুকিয়ে গেছিলো, আরও শুকিয়ে যেত। একটু মানে জলে যদি 5-10 মিনিট ভিজিয়ে রাখি তাহলে কি হয় বেশ কিন্তু ফ্রেশ হয়ে যায়। আর এই দেখো ওর বাবা না বাজার থেকে আম নিয়ে এসছে, এই যে আম্রপালি আমই এনেছে। কী আর করবো, কোনো রকম আম কিন্তু পাইনি। আর ওর বাবা বলেছিল ওখান থেকে আনবে, ওখানেও আম পায়নি। তো অগত্যা বাজারে এসে কিন্তু নিয়ে আসলো এই আম্রপালি আমই। বললো যাই হোক যেটুখানি মানে আচার হয়, মেয়েটা তো একবার খাবে, তাই তুমি বানানোর চেষ্টা করো। আমি কখনো বানাইনি এই আমটা দিয়ে, আর আমি জানি 100% যে কখনোই ভালো হবে না এই আমটা দিয়ে। কারণ দেখো এই আমের আটি নেই, শ্বাস কিন্তু অনেক বেশি, বেশি শ্বাস হলে না চাটনি টাইপের হয়ে যায়। তবুও মেয়ের জন্য নিয়ে এসছে যখন ওর বাবা, এখানে 1.5 কিলো আম আছে জানো তো, নুন হলুদ মাখিয়ে এটাকে কিন্তু আমি নিয়ে মানে একটু রোদ খাওয়ানোর চেষ্টা করব। তবে আমটা এনেছে তো দেখছি খুব একটা রোদ কিন্তু ভালো নেই, আর আমার ছাদে তো একদমই রোদ নেই, দেখতেই পাও টিনের শেড দেওয়া আছে, তবুও ওপরেই আমি দেবো, সাইড দিয়ে যেইটুখানি মানে রোদ দুটো দুটো আসে আর কি, নিচে দিলে কিন্তু বিড়াল কুকুর মুখ দিতে পারে, সে কারণে তো আমি ছাদে নিয়েই যাচ্ছি। ভাবলাম যে ওর বাবা নিয়ে যাবো, ওর বাবাকে অনেক ডাকাডাকি করছি, কোথায় গেল কোনো আওয়াজই পাচ্ছি না, মানে মতো নিচে আছে পেছনে কোথাও। তো আমি নিয়ে চলে আসলাম। তবে একটা থালার মধ্যে দিয়েছে তো বন্ধুরা, দেখো কীরকম একটা মানে গিঞ্জি টাইপের হয়ে গেছিলো। তো আর একটা প্লেট নিয়ে এসে ওর মধ্যে কিন্তু আমি ডিভাইড করে রোদে দিয়ে গেলাম 1-1.5 ঘন্টা, একটু যদি হালকা রোদ পায় তো ওখানে কিন্তু হালকা রোদ আছে। তারপর আমি আবার নিচে চলে আসলাম বন্ধুরা। আর তোমাদেরকে বললাম না যে আমি কেন শুয়ের পেছনে পয়সা খরচ করতে চাই না, কারণ শু যতই তুমি কেনো না কেন, যত দাম দিয়েই কেনো, যদি তুমি রেগুলার বেসিক না ব্যবহার করো শু, যে কোনো ধরনের চপ্পল বা জুতো, দেখবে সেই জুতোটা বা শুটা যে নিচ দিয়ে আঠাটা খুলে যায়। আমি দেখেছি যে বছরে হয়তো আমি 2-3 বার জুতোটা পরেছি, সেই জুতোটা কিন্তু খুব তাড়াতাড়ি ছিঁড়ে গেছে। জুতো কিনে রাখা যায় না, জামা তুমি কিনে হাজার রেখে দিতে পারবে, 6 মাস পরে পরলেও সেটা কিন্তু ছিঁড়বে না। আর জুতোকে তুমি কখনো রাখতে পারবে না, 2-3 মাস জুতোটা না পরলেই দেখবে সেই জুতোটা খারাপ হয়ে যায়। সে কারণে জুতো আমি রাখি না, কারণ একটা পা তো আমাদের, তো সেই একটা পায়ে অনেক জুতো পরার মতন সময় কিন্তু আমার মানে বিশেষ করে নেই, কারণ আমি তো ঘরের বাইরে বেরোই না, সে কারণে কিন্তু জুতো স্টক করে রাখলে জুতো খারাপ হয়ে যায়। তো এই কারণে কখনো কিন্তু জুতো স্টক করে আমি রাখি না, কারণ এর আগে আমার 2-3টে জুতো কিন্তু এরকম খারাপ হয়েছে। আর তখন বয়স কম ছিল তো বুঝতাম না, বারবার কিনে ফেলতাম। আর এখন এই বয়সে এসে কিন্তু বেশ শিখে গেছি। আর বন্ধুরা রান্নাবান্না করে নিয়ে নিচে আসলাম। এই দেখো নিয়ে এসছে ওর বাবা এই সমস্ত জিনিসগুলো ওখান থেকে, মানে ক্যান্টিন থেকে। আর কি সুন্দর জানো এই সাবানটা, দেখো কিউকাম্বার আর কোকোনাট দেওয়া হিমালয়ার। আমি বলেছি যে ওটা আমি কিন্তু ব্যবহার করবো, আমাকে ফোন করে বলেছিলাম, আমি বললাম নিয়ে নাও, খুব বেশি সাবান একদমই লাগে না, আর এগুলো খুব বড় বড় সাবান তো। আর এটা দেখো পেস্তা, এখানে পেস্তা এনেছে কিন্তু 2 প্যাকেট। এই প্যাকেটটা মেয়ের জন্য, আর এই দেখো এই প্যাকেটটা কিন্তু আমাদের জন্য, মানে আমার আর ওর বাবা। ওর বাবা যতটা খাবে খাবে, এই মানে যতদিন বাড়িতে আছে, তারপরে কিন্তু সমস্তটাই আমার। এই দেখো সমস্ত যে জিনিসগুলো নিয়ে এসছে মেয়ের জন্য, এখান থেকে কিন্তু মেয়ের জন্যও যাবে। আর এই ফেস ওয়াশটাও পুরো মেয়ের জন্য।
আর এখানে দেখো কলিং টলিং, সাংসারিক মানুষ আমরা, যা যা এনেছে তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু অল আউট, খুব মশা হয়েছে এখন না এই সময়টাতে। দেখো দুটো করে রিফিল প্যাক আছে আর একটা করে কিন্তু মেশিন, দুটো এনেছে। আর এই দেখো একটা কতটা বলো তো এটা, হ্যাঁ প্রায় 1 লিটার, 1 লিটারের এটা জার। মেয়ের জন্য তেল নিয়ে যাবো জানো তো, একদম যে আমি ঘরে বানাই সেই তেলটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ইন্দুলেখা আনতে বলেছি, একটা মেয়েকে দেবো একটা আমি নেব, শ্যাম্পু এটা, আর এ হচ্ছে পারফিউম। এই টোটাল এতগুলো জিনিস কিন্তু ওর বাবা নিয়ে এসছে। তারপর আমি স্নান করে নিচেই কিন্তু পুজো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দুপুরবেলার পুজো বন্ধুরা, ঠিক এরকম সময় আমি নিচে আসি, ঠিক সময়টা বার করে দিই। আর আমি এখন পুজো দিচ্ছি আর ওর বাবা কিন্তু গিয়েছে ব্যাংকের কাজে। আর তারপর উপরে এসে দেখো একদম আমি গরম গরম নিম পাতা ভাজাটা খাবো। আর বেগুন আমি দিচ্ছি না এর মধ্যে, তোমাদেরকে না আগের দিন বলেছি বেগুন কেন দিই না, বেগুনটা ভাজতে গেলে দেখবে আবার তেল লাগে, একেতেই নিম পাতার তেল আবার ওই বেগুনের তেল, মানে বেশি না তেল দিয়ে আমি খেতে চাই না নিম পাতাটাকে, তাহলে কিন্তু তার যে একটা গুণাগুণ আমার কাছে মনে হয় যেন সেটা একটুখানি কমে যেতে পারে। তবে বেগুন দিয়ে খেলে যে একেবারে খারাপ লাগে তা কিন্তু নয়, আমি জানি, কারণ পৃথিবীর বেশিরভাগ লোকই নিম বেগুনই খায়। আর এখন কিন্তু চলে এসেছি বিকেলবেলা, তোমাদেরকে দেখিয়েছি তেঁতোর ডাল করেছি, ওর বাবা ভীষণ ভালোবাসে তেঁতো দিয়ে ডাল। তবে মুগ ডাল করেছে তো, এটা যদি হতো তোমার মটর ডাল তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগতো। মটর ডাল না একদমই ঘরে এনে রাখি না, আমি ভাবলাম যা মানে যে ডালটা আছে সে ডালটা দিয়ে করি, মুগ ডাল দিয়ে করলে একেবারে খারাপ লাগে না, মটর ডাল একটু বেশি বেশি টেস্টি হয় এই আর কি। আর এই তেঁতোর ডালের মধ্যে আমার মাকে দেখতাম কি দিত বলো তো, লাউ দিত, লাউ আর হচ্ছে উচ্ছে দিয়ে একে শুক্তো ডাল বা তেঁতো ডাল যাই বলো, এটা কিন্তু খেতে দারুণ হয়। আমার মা ভীষণ ভালো বানায় ওই তেঁতোর ডালটা। আর বন্ধুরা দেখো সমস্ত কাজ, মানে এখন কিন্তু অনেক কাজ আছে আমার, এর পরেও আমি তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো আমি জানি না। আর দেখো এই কিচেন পরিষ্কার করতে গেলে কিন্তু না আধ ঘন্টা মতন টাইম লেগে যায়, কিন্তু কিছু করার নেই, করতেই হবে, এটা আমার যতই উটোপাটা থাকুক না কেন। আর যে তোমরা দেখলে নারকোল তেলটা আনা মানে এনেছে আমার হাজব্যান্ড, ওটা তো 1 লিটারে, মানে অনেকটা তেল। আমি না একটা অর্গানিক তেল ঘরে বসে বানাই, আমার মেয়ে কিন্তু বলেছে যে ওই তেলটা তুমি বানিয়ে নিয়ে যাবে মাথায় দেওয়ার জন্য, সপ্তাহে 2 থেকে 3 দিন দিলে কিন্তু ভীষণ উপকার হয়। তবে আমি অনেক দিন বানাইনি, তাই মেয়ে বললো যে তুমি ওটা বানিয়ে নিয়ে আসবে, আমি এখন কিন্তু ওটা বানাবো জানো তো। এই জন্য কিচেনটাকে আরও বেশি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই নোংরা কিচেনের মধ্যে তো আমি বানাতে কিছুতেই পারবো না। আর ওই তেলটা না ধরো 2-3 মাস কিন্তু তোমরা স্টক করে রাখতে পারবে, তো সেই কারণে ওটাকে কিন্তু আমি খুবই যত্ন সহকারে বানাই, ওর মধ্যে কোনো রকম যেন জল না যায়, জল থাকলে কিন্তু একদমই বেশি দিন ওই তেলটা থাকবে না। আর বাড়িতে বানানো তেল তো 2 মাস এর বেশি অবশ্য ব্যবহার করা উচিতও নয়, সেজন্য খুব বেশি তেল কিন্তু আমি বানাবো না। যাই হোক যতটুকু বানাবো আমি চেষ্টা করব তোমাদের সাথে সেটা শেয়ার করার। আর আম এনেছি সেটাও কিন্তু আচার বানাতেই হবে বন্ধুরা, কারণ ওই যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি সেটা কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না। আর আচার বানাতে গেলে প্রচুর টাইম লাগে। তবে এখনও জানো তো গুড় কিন্তু আসেনি, গুড় দোকানেই পড়ে আছে।
আর এটা তো গুড় তোমার যে আমি ঘরে এনে রেখেছি পাটালি গুড়, সে গুড় দিয়ে তো আর হবে না, এটাতে আখের গুড় লাগবে। তোর বাবা বলছে যে আমি গুড় আনিনি, তো আমি বললাম তুমি গুড় আনোনি তো আমি বানাতে পারবো না, বসে থাকতে হবে। কি বলছে জানো, ব্যাংকে গিয়েছিল তখন তো আসছে না কিছুতেই, 3টে বেজে গেছে জানো, আমার খিদে পেয়ে যাচ্ছে। আমি বলছি যে কী হলো তুমি আসছো না কেন, দু তিনবার না আমি ফোন করেছি। তো ওর বাবা কি বলছে জানো, তুমি এত তাড়া দিচ্ছ আমাকে বাড়ি আসার জন্য যে আমি বাড়ি চলে এসেছি গুড় না নিয়ে। তার জন্য যেন গুড় আনতে পারেনি, বলছে আমি পরে গিয়ে গুড় এনে দেবো। আর আমাদের যে পাড়ার দোকান, মানে আমার যে একদম বলতে গেলে পাশের বাড়ি, ওই দাদার দোকানই কিন্তু আমাদের এখানটাতে। তো ওই দাদা একটু লেটে দোকান খোলে, বলছে যে তখন আমি গিয়ে নিয়ে আসবো। এই দেখো আম ছাদে থেকে কিন্তু এনে রেখে দিয়েছে। আর এই দেখো তরমুজটা কাটলাম, তরমুজটা না ভীষণ লাল হয়েছে আর খুব মিষ্টি। আর এই দেখো আম, এ দিয়ে বানাতেই হবে, যত রাতই হোক আজকে কিন্তু আমি বানাবোই। আর এখন দেখো সন্ধে পুজো দেওয়ার পর আবার না বেরোচ্ছি দুজনে মিলে। মেয়ের জন্য তো কিছু তোমাদেরকে বলেছি যে কেনাকাটা বাকি আছে, সে সমস্ত তো মোটামুটি আজকেই আমি কমপ্লিট করবো, মানে আমি রাস্তায় বেরোবো, আমার কিন্তু কাজটা আজকেই আমি কমপ্লিট করব। কাল আর আমি বেরোবো না, যা টুকটাক লাগবে সে সমস্ত কিন্তু ওর বাবাকে দিয়েই আনা করাবো। কারণ আমি বাড়ির বাইরে বেরোলে না বাড়ির ভেতরের কাজগুলো কিন্তু করতে প্রচুর দেরি হয়ে যায়, তারপরে তোমাদেরকে ভিডিও আমি ঠিকঠাক দিতেই পারবো না যদি আমি বাড়ির বাইরে বারবার বেরোই। আর তার উপর ওখানে যাব তো একদম কিন্তু নেট মানে থাকবেই না, ভীষণ সমস্যা করবে, তাই ঠিকঠাক আমি দিতে পারবো না। তোমরা কিন্তু ওয়েট করবে আমার ভিডিওর জন্য, আমি সমস্ত কিন্তু ভিডিও ক্লিপ তুলে রাখবো। আজকের মতন ব্লগটাকে আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।